এবং যেটা উঠে উঠে মাধ্যমে টাকা পাচার এই তথ্যটা কি বলবেন গোটা বহু অভিজ্ঞতা আছে সেই জন্য তো বারবার বাঙালি যারা পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে যাচ্ছেন তাদেরকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কারণ বাংলার আধার কার্ড বাংলার ভোটার কার্ড এখন গোটা দেশে সন্দেহজনক প্রস্তুতি কারণ মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং এটা করেছে বাংলার রেপুটেশন বাংলার সম্মানকে একদম নিচে নামিয়ে এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছে তবে বিজেপির আসল সংখ্যা পঞ্চাশ শতাংশ নিচে থাকবে দেখুন সময় আসুক তখন দেখা যাবে আমাদের পঞ্চাশে নিচে থাকে না তৃণমূল কংগ্রেসের পঞ্চাশ রেট নিচে যায় সময় আসতে দিন না তখন বোঝা যাবে কারণ কত দাম আগে থেকে ভবিষ্যৎবাণী করে তো লাভ নেই আমিও জ্যোতিষী নই উনিও জ্যোতিষী নয় স্বয়ংভাবে সময় আসুক তখন দেখা যাবে কিসমে কি না হয় তখন ছাব্বিশে ভোটার আগে এরকম আপনার উপরে আক্রমণ কি মনে করছেন কেন ওই ধরনের নিশ্চয়ই কোনো কারণ আছে বাংলার জনগণ সেটা বুঝতে পারবে যে কেন সুকান্ত মজুমদারের উপরেই আক্রমণ হচ্ছে কারণ সুকান্ত মজুমদারের এত কোনো কুট পাওয়া যাচ্ছে না কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত সেরকম নাম নেই সেই রকম টার্গেটের মূল লক্ষ্যবস্তু আমি হয়েছি যেন যেন প্র প্রকারে নন ইস্যুকে ইস্যু তৈরি করা বারবার আক্রমণ করা এই ধরনের নানা সন্ধি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আসছে কোথাও কি সুকান্ত মজুমদারকে ভয় পাচ্ছে সে তো জনগণ ঠিক করবে কে কাকে ভয় পাচ্ছে আমাকে ভয় পাওয়ার তাদেরই দরকার আছে যাদের হাতে দুর্নীতি পয়সা দুর্নীতির অর্থ যাদের হাতে লেগে লেগে আছে তাদের সত্যিই আর যাদের নেই তাদের ভয় পাওয়ার দরকার নেই যারা চুরি করেননি তাদের ভয় পাওয়ার দরকার নেই নির্বাচন করুন যোগ্য আপনাকে কটাক্ষ করে এই দেখুন পিসির আচরের তো লুকিয়ে যারা রাজনীতি শেখে নিজের যাদের যোগ্যতা ব্যক্তিগত অ্যাচিভমেন্ট জিরো তাদের কাছ থেকে অপরকে এই ধরনের আক্রমণই আশা করা যায় এর থেকে বেশি কিছু আশা করা যায় না সুকান্ত মজুমদার পাঁচ বছর রাজনীতি করুক দশ বছর রাজনীতি করুক বা পঞ্চাশ বছর রাজনীতি করুক সেটা নিজের যোগ্যতাই করে কোনো মাসি পিসি দাদা কাকা তাদের যোগ্যতাই করে না আর সুকান্ত মজুমদারের ব্যক্তিগত অ্যাচিন্ভে মানুষ জানে আমি সেটাকে বলতে চাই না বলেও ওনাকে ছোট করতে চায় না উনি নিজেকে জমিদার ভাবছেন এবং যে ধরনের কুরুচিকর ভাষায় ওনার লোকজন সেদিন ডায়মন্ড হারবারের মহেশতলা ডায়মন্ড ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত মহেশতলাতে আমার এবং আমার মাকে কেন্দ্র করে যে ধরনের অসভ্য বক্তব্য রুচিহীন শব্দ ব্যবহার হয়েছে সেই শব্দগুলো ওনাকে বলবো একবার ভালো করে ভিডিওটা চালিয়ে দেখতে আমার লাইভ ভিডিওটা চালিয়ে দেখতে আশা করি উনি কিছু শিখতে পারবেন যে কী ধরনের আচরণ করা উচিত আমি ওনার পরিবার বা ওনার মা বাবা সম্বন্ধে এই ধরনের শব্দ ব্যবহার করবো না বা আমার কর্মীদেরকেও করতে মানা করবো অবস্থা সেখানে রুগী নিয়ে যেতে রুগী রাস্তায় পড়ে গেছে এবং সেখানে গুরুতর আহত হয়েছে এবং রুগীকে নিয়ে যেতে এই যদি পরিস্থিতি হয় উত্তর দিনাজপুরের মতো ঘটনা কি বলবেন কোথায় গেছে রাজ্যের প্রত্যেকটি জেলায় এই অবস্থা আমরা যেখানে সাংসদ আছি আমাদের সাংসদ আছে সেখানে আমাদেরকে শুনতে হচ্ছে কিন্তু সাধারণ মানুষ তো জানে না যে সাংসদ যে পরিমাণ টাকা পায় একজন সাংসদ পাঁচ কোটি টাকা বছরে কাজ করার জন্য পায় সে দিয়ে সে রাস্তা তৈরি করতে পারবে না কারণ একটা এক কিলোমিটার লম্বা রাস্তা তৈরি করতে পিচের রাস্তা যদি হয় পঞ্চাশ লাখেরও বেশি প্রায় এক কোটির কাছাকাছি টাকা লাগে রাস্তা তৈরির টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে ফিফটিন কমিশন এর আগে এবং জেলা পরিষদের মাধ্যমে রাজ্য সরকারকে দেওয়া হয়েছে কেন্দ্র সরকারই টাকা পাঠায় রাজ্য সরকারকে পাঠায় প্রধানমন্ত্রী সড়ক যোজনার টাকা রাজ্য সরকারকে পাঠায় জেলা পরিষদকে পাঠায় রাস্তা তৈরি করার কাজ হচ্ছে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের এই তিনটের মূল দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের যেগুলো আছে তার কাজ হচ্ছে রাস্তা তৈরি করা এবং গোটা রাজ্যে তৃণমূলের দখলে সব পঞ্চায়েত বেশিরভাগ তৃণমূলের দখলে পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে জেলা পরিষদ তৃণমূলের দখলে তো তৃণমূলকে তো উত্তর দিতে হবে যে কেন তারা রাস্তা তৈরি করতে পারছে না যেখানে কেন্দ্র টাকা পাঠাচ্ছে জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতে পঞ্চায়েতের টাকা কেন্দ্র থেকে সরাসরি পঞ্চায়েতে আসে তো কেন রাস্তা তৈরি হচ্ছে নিরাপত্তা তো একটা বিশাল উদ্যোগ প্রসং এই আজাদের এই আজাদদের আজাদী দিয়ে রেখেছিলেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পাকিস্তান প্রেমী সরকার যদি পশ্চিমবঙ্গের মুখে থাকে আগামী দিনে যে সমস্ত বাঙালিরা বিরিয়ানি খাওয়ার জন্য বড় লাইন দেয় বা দুর্গাপুজোর মণ্ডপে আমরা যখন ঠাকুর প্রতিমা দর্শন করতে যাই আগামী দিনে তাদের বন্ধ বিস্ফোরণের পরে আজাদি প্রার্থনা হয়ে যায় সেই দিকে চিন্তার বিষয় আছে এখন সময় আসছে যে পশ্চিমবঙ্গের শৃঙ্খলা পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর আমাদের পুলিশ সেইভাবে তৈরি নয় এই সমস্ত সামলানোর জন্য এবং এই ধরনের আজাদের মতো লোকেদেরকে আজাদি দিয়ে রেখেছিল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস তাই মানুষকে বলবো বাঙালিকে বলবো এর হাত থেকে বাঁচুন এবং এর হাত থেকে বেঁচে আগামী দিনে বাংলাকে এমন তৈরি করুন যে বাংলার স্বপ্ন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র থেকে শুরু করে সবাই দেখে গেছিলেন